কি রে, জবটা হলো? হয় নাই আব্বা। হ্যাঁ, তোর এতে কিচ্ছু হবে না, অপদার্থ একটা। হ্যালো,
জবটা হলো?
না হয় নাই।
ভুলে যাও আমাকে।
শুনলাম আপনার ছেলের জবটা নাকি এবারও হলো না। হ্যাঁ, ভাগ্যটাই খারাপ, একটা অপদার্থ জন্ম দিচ্ছে। ওর মতো ছেলে থাকার থেকে না থাকাই ভালো ছিল। আমার ছেলে তো মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, অনেক বড় চাকরি করে তো। তবে একটা কথা কি জানেন, আমাদের পরিবারের স্ট্যাটাসের সাথে আপনাদের পরিবার যায় না। আপনি হয়তো ভুলে গেছেন, আমার আমার ছেলে এখনো জীবিত আছে। রাকিব বাবা, কি হলো, সব ঠিক আছে তো? Thank you চাচা, জান বাঁচানোর জন্য।